স্কুলের mid day meal কর্মীদের বেতন ১৫০০ টাকা থেকে বেড়ে ২০০০ টাকা হলেও খুশি নন তারা। রাজ্য সরকার ঘোষণা করেছে মার্চ মাস থেকে mid day meal কর্মীদের বেতন ৫০০ টাকা বাড়ানো হবে। যদিও তাদের বক্তব্য ১২ মাসের বেতন তাদের ১০ মাসে দেওয়া হয়। তাছাড়া এখনকার সময় ১৫০০ টাকা বেতনে কোনো লাভ হয় না। ৫০০ টাকা বাড়লেও তাতেও তাদের তেমন লাভ হবে না, কারণ ২০০০ টাকা দিয়ে একজন mid day meal কর্মীকে প্রতিদিন ছাত্রছাত্রীদের জন্য রান্না করা থেকে পরিবেশন সবটাই করতে হয়। তাদের কম করে ৫০০০ টাকা বেতন দিলে সংসারের জন্য কিছুটা হলেও উপকার হবে বলে দাবি mid day meal কর্মীদের।
সুবিধা হতো, তা তো 10 মাসের মাইনা, 12 মাসের মাইনাটা করলে আমরা বেশি খুশি হতাম।
500 টাকা 10 মাসে হয়।
কমসে কম আমাদের ৬,০০০ করতো, তাও ভালো হতো।
কিসের কাজ করেন?
হ্যাঁ, Mid day meal.
কিসের কাজ করেন আপনারা? Mid day মিলে আপনাদের টাকা কি বেড়েছে কিছু শুনেছেন?
আমরা শুনেছি 500 টাকা বেড়েছে, আগে ১৫০০, এখন ২০০০ বলে করছে।
আগে কত পেতেন? কতটা খুশি আপনারা এই যে mid day meal কর্মী?
আমরা বেশি খুশি হয় নাই।
৩,০০০ হইলে আমরা একটু তাও
৩০০০ হলে মানে
হ্যাঁ,
৩,০০০ টাকা হলে একটু খুশি হইতাম।
৩০০০ হলে আমরা খুশি হতাম। খুশি হতাম।
কেন,
১,৫০০ ২,০০০ টাকা কি হয় বা কোন হিসাব হইলো? ৩,০০০ হলে ১০০ টাকা করে পার ডে হচ্ছে, তার মধ্যে ১০ মাস দেয়, ১২ মাসে করতো
কিভাবে আপনারা করেন কাজ?
১২ মাসের আমাদের বেতন পাই না।
তাহলে আর একটু আমরা খুশি হইতাম। ১২ মাসটা করা উচিত বলেন অন্তত, তাই না? ২ মাস আমাদের খুব, হ্যাঁ, আমাদের সবই করতে হয়, সবজি কাটা, চাল ঝাড়া, চাল ধোয়া, রান্না করা, টিফিন বাচ্চাদের খেতে দেওয়া,
কি কি কাজ করতে হয় আপনাদের? কি কি কাজ করতে হয়?
বাসন মাজা, বাচ্চাদের টিফিন দেওয়া, টিফিন দেওয়া,
বাসন মাজা, টিফিন দেওয়া, সবই করতে হয়। বাসন টাইনে আনা, সিলিন্ডার টাইনে নিয়ে আসা, ওইদিকে একটা ঘরে থাকে সমস্ত কিছু। এবার তো তাও এই টিনটা লাগাইছিল না, একটু সুবিধা হলো, নাহলে প্রত্যেকবার বর্ষার মধ্যে ভিজে ভিজে সমস্যা।
বর্ষার দিন আমরা ওই দিকে টাইনে নিয়ে যাই খাবার।
আর এই যে এইখানটা রান্না করতে হয়।
আমাদের ১২ মাসের বেতনটা করলে সুবিধা হয়।
ঠিক।
২ মাস।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.